আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে, এত দূর থেকে আসছেন।
গাজীপুর। হুম।
আচ্ছা, কিভাবে আনসার ভাইয়ের শোরুমের এই ভিডিওটা কিভাবে দেখলেন?
ভিডিওটা এইটা আমার ভাই, হ্যাঁ, আনসার ভাই ভিডিওটা ভালো লাগছে।
তো অনেক ভিডিও আছে, তা আনসার ভাইয়ের ভিডিওটা কেন দেখলো বা এখানে কেন আসলো?
আনসার ভাইয়ের কাছ থেকে আরেকজন মাল নিছে।
এটি আমরা পিক আপে কিন্তু চকাট উঠাই ফেলাইছি। এই দেখেন, আমরা কিন্তু লোহা কাঠের চকাট অলরেডি লোড দিয়ে ফেলাইছি। ভিডিও করার জন্য একমাত্র একটু দেরি হয়ে গেছে, নাই কাস্টমার।
জীবননগরে আমরা কাঠগুলা কিভাবে কেমিক্যাল করি, সিজনিং করি, সেদ্ধ করি, সেগুলো দেখার জন্য আসছি। চাইছি যে যখনও কখনো দরজাগুলো যেন বাঁকা ফাঁকা জয়েন যেন না ছাড়ে।
না গুনে
আমাদের এখানে সিজনিং চলতেছে, দেখেন হিউজ পরিমাণ আগুন জ্বলবে। এটা কিন্তু একদিন না, এটা 9, 10, 11, 15 দিন পর্যন্ত।
আনসার ভাই কোনটা দেখবো?
এটা হচ্ছে গিয়ে 39 81। দেখেন পুরা নেশা।
এটা তো দেখা যাচ্ছে খাটও দেখা যাচ্ছে।
জি, আমাদের এই খাট আমি একটা একটা করে দুটা বিক্রি করে ফেলাইছি। এটা আবার আমাকে অর্ডার করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আজকে আসলে চলে আসছি, আমাদের কারখানা আছে জীবননগরে। জীবননগরে আমরা কাঠগুলা কিভাবে কেমিক্যাল করি, সিজনিং করি, সেদ্ধ করি, সেগুলো দেখার জন্য আসছি। তার আগে আমি বলে দিচ্ছি, আসলে দেশে বিদেশে ভাই ও বোনেরা প্রবাসী সবার প্রতি আমি সালাম জানালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন যে আমরা কিভাবে কাঠগুলা সেদ্ধ করি, কিভাবে চারপদের কেমিক্যাল করি, আমরা কাঠগুলা কিভাবে সিজনিং করি। আর এই সেদ্ধ করার কারণেই, কেমিক্যাল করার কারণেই, সিজনিং করার কারণেই আমরা কি 20 বছর 30 বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি। আসলে মেহগনি কাঠগুলা কিন্তু দেশে বিদেশে গ্রামে সবখানেই আছে, ঢাকা শহরেও আছে, ঢাকা শহরেও আছে। আমরা যশোরী মেহগুনি দিয়ে কাজ করি, কারণ যশোরী মেহগুনি সবসময়ের জন্য ভালো। কারণ ভালো হওয়ার কারণ যশোরের মেহগুনিগুলো হচ্ছে রোডে হয়, আর রোডের গাছগুলো টাইট হয়, টাইট গাছগুলো সবসময় ভালো হয়। তারপর তো আমাদের এগুলো কেমিক্যাল করা লাগে না। আমরা যে 20 বছর 30 বছর লিখিত দিই, এই জন্যই আমরা গ্যারান্টি দিই, এই জন্যই আমরা সেদ্ধ করি ফেলা দিই, সিজনিং করে দিই, চারপাতের কেমিক্যাল মারাই দিই। দেখেন এখানে আগুন জ্বলতেছে কি হিউজ পরিমাণে। একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। অনেকেই বলে আনসার ভাই ওইখানে তো দরজার দাম 500 টাকা কম, ওইখানে তো 1000 টাকা কম। আমরা যে এখানে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা এখানে পুঁজি খাটাইছি, যে যখনও কখনো দরজাগুলো যেন বাঁকা ফাঁকা জয়েন যেন না ছাড়ে, ঘুনে পোকা যেন না খাড়ে, এই জন্যই আমরা কাঠগুলো সেদ্ধ করি।
না
দেখেন এখানে আমাদের সিজনিংও চলতেছে, শুধু কাঠগুলো সেদ্ধ করি না, বয়লিং করি না, আমরা কিন্তু সিজনিংও করে থাকি। আমাদের এখানে সিজনিং চলতেছে, দেখেন হিউজ পরিমাণ আগুন জ্বলবে। এটা কিন্তু একদিন না, এটা 9, 10, 11, 15 দিন পর্যন্ত জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে যখন পর্যন্ত 90% কাঠ শুকায় যাবে। আমরা রোদে শুকাই না, তখনই এগুলো বন্ধ হয়ে যাবে। দেখেন এখানে আমাদের চেম্বার, এই দেখেন আমাদের সিজনিং চেম্বার, একটু দেখায় দেন দর্শক দেখতে চাই, দেখাই দেন যে এখানে আমাদের যে সিজনিং চেম্বার, এখানে কিন্তু 90% তাপ আসতে দেয়, এখানে গরম হাওয়া, ফ্যানে দিয়ে গরম হাওয়া, কাঠগুলো আমরা সিজনিং করতেছি। আমরা কিন্তু রোদে শুকাই না, কারণ রোদে শুকানোর মতন আমাদের টাইম নাই। এখানে 10 থেকে 11 দিন শুকাইলে আমাদের এখানে 200 থেকে 150 দরজার কাঠ আছে, আমাদের 9 থেকে 10 দিন লাগে। এই জন্যই আমরা সবসময় বলি যে আমাদের কাছে অর্ডার দিলে 100 দরজা আমরা 5 দিনে দিতে পারি, 10 দিনে দিতে পারি। আসলে এইখানে বেশি কথা বাড়াবো না, আমরা এখন চলে যাব আমাদের শোরুমে। আমাদের শোরুমে যাই আমাদের চকার দরজা সম্বন্ধে ধারণা দেবো ভাইয়া।
আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায়, আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে।
আমরা তো গত ভিডিও তো জীবননগর থেকে আসলাম।
জি, আমরা জীবননগর আমরা যে কাঠগুলা কেমিক্যাল করি, সিজনিং করি, কিভাবে বয়লিং করি, আমরা কারখানাতে সবকিছুই দেখাইছি। আর কারখানাতে তো আমরা কোনো প্রাইস বলতে পারি না, দাম সম্বন্ধে ধারণা দিয়ে আমরা বারবারই আমাদের শোরুম আসি। অবশ্যই আজকে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে গা, আমার একজন প্রবাসী আমাকে 7টা দরজা অর্ডার করছে, 7টা চৌকাঠ অর্ডার করছে। উনির ভাই আসছে, উনির ভাইস্তি আসছে, ড্রাইভার আসছে, গাড়িতে লোহা কাঠের চৌকাঠ অলরেডি আমরা লোড দিয়ে দিছি। আমরা দেখাই দরজাগুলাও। আর আমাদের কথা এমন কাজে সম্পূর্ণই মিল আছে কিনা, আমরা যেটা বলি সেটাই দিচ্ছি কিনা কাস্টমারে। অনলাইনে তো বর্তমান অনেক প্রতারণা বাড়ি গেছে, মানুষে বলতেছে একটা, দিচ্ছে একটা।
হ্যাঁ।
অবশ্যই আমি কাস্টমারের কাছে দেবো, কাস্টমার থেকে পরে শুনেন। আমি একটু আগে দাম সম্বন্ধে ধারণা দিয়ে পরে কাস্টমার থেকে বিস্তারিত আপনি জানেন।
ওকে, তো আনসার ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলেন, ঢাকা।
আর কি। আমাদের শুরু হয়েছে মাওতাল, কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ি, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টুয়ার।
ওকে, তো কি কি কাঠের দরজাগুলো পাওয়া যায়?
আমাদের দরজা তৈরি করি হচ্ছে বেশিরভাগই এখন মেহগুনি। যেহেতু আমরা মেহগুনি কাঠগুলা কেমিক্যাল করতেছি, সিজনিং করতেছি, সেদ্ধ করতেছি, এক্ষেত্রে আমরা মেহগুনিগুলাই বেশি সেল করি। আর যাদের কেউ হাই কোয়ালিটি চাই সেটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের দরজা আছে, গামারি কাঠের দরজা আছে। চকাটগুলো আমরা ইউজ করি লোহা কাঠ, সেগুন কাঠ, মেহগুনি কাঠ, শিলকড়ই কাঠ।
ওকে।
আসলে বেশি কথা বাড়াবো না, কারণ আমরা কারখানা তো অনেক ভিডিও লং টাইম করছি, লং টাইম ভিডিও হলে কাস্টমার দেখতে চায় না। আমাদের যে কোনো ধরনের ডিজাইন এমন কথাবার্তা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের ডিজাইন বিস্তারিত আমাদেরকে জানতে পারবেন। অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন আসলে যে কথা বলতেছে সেই কিনা, আদেই তার দোকান আছে কিনা, তার কারখানা আছে নাকি, তার প্রতিষ্ঠান আছে কিনা, এগুলো দেখে শুনে অর্ডার করবেন। আর আমরা প্রবাসীদের জন্য বিশেষ করে বলবো, আপনার কোনো আত্মীয় স্বজন থাকলে আমাদের দোকানটা ভিজিট করে সারে তারপরে অর্ডার করবেন।
ওকে, কারণ অনলাইনে কিন্তু বেশি প্রতারিত হচ্ছে।
অনলাইনে অনেক প্রতারণা বাড়ি গেছে,
ভাইয়ের কিন্তু ভিডিওগুলো কপি করে অন্যান্য কিন্তু ফেসবুকের থেকে ছাড়া হচ্ছে, তাই কারণে আপনারা ভিডিও কলে কনফার্ম হয়ে নেবেন।
ভিডিও ছাড়তে পারে। জি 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 জি।
ওকে, তো আনসার ভাই কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে গিয়ে 3981। দেখেন পুরা ন্যাচারাল, যেটাকে মেহগনি কাঠ বলে, একদম লিকার বার্নিশ, একদম দেখেন গেলেস মারতেছে। উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম, এখানে লেখা আছে আল্লাহু। দেখেন গোর্জ একটা গর্জিয়াস ডিজাইন, এটা একটা মেহগনি কাঠ। মানে যারা কাটছে না তাদের যদি চিটাগং সেগুন বলা যায়, তারা চিটাগং সেগুন বলে বিশ্বাস করবে।
তো একদম সেগুনের মতোই দেখা যাচ্ছে।
সেগুনের মতন একদম গেলে উঠেছে। আসলে এটা সেগুন না, এটা ফুল মেহগনি কাঠ, ফুল শাড়ি, লিকার বার্নিশ সহ।
ওকে,
এই দরজাটা যাচ্ছে পটুয়াখালী।
আচ্ছা,
পটুয়াখালী উনি 5টা দরজা আমাকে অর্ডার করেছে, 5 ডিজাইনের, 5টা দরজা 5 ডিজাইন। ওনার থেকে লিকার বার্নিশ সহ এটার দাম রাখছে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এই মেহগনি কাঠগুলো আমরা 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, কিন্তু বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুনে পোকা খাবে না ভাইয়া।
ওকে
এইখানে যে দরজা আছে, এই দরজা হচ্ছে 3381। এই যে কাস্টমার দরজা নিতে আসছে, একই ডিজাইনের 6টা, এক ডিজাইনের একটা, উনি পুরা ন্যাচারাল দরজা নিয়েছে। এই দরজাগুলো ওনার থেকে দাম রাখছি মাত্র 8,000 টাকা, বার্নিশ ছাড়া। যদি কেউ বার্নিশ করে লাই 2500 টাকা যোগ হবে, যদি কেউ লিকার বার্নিশ করে লাই তাহলে 6,000 টাকা যোগ হবে।
ওকে
এই দরজাগুলো কিন্তু আমরা 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে পোকা খাবে না।
এখানে যে দরজাটা আছে এটা 3981, এটা চিটাগাং সেগুন কাঠের দরজা। এটাকে যেটা বলি আমি 100% শাড়ি কাঠ, চিটাগাং 100% শাড়ি কাঠ, হ্যান্ড বার্নিশ সহ। এটা এখনো গেলেজ হয় নাই। এটা আমাদের পার্শ্ববর্তী এলাকা নারায়ণগঞ্জ যাবে। ওনা সরাসরি আমার দোকানে আসি আমাকে অর্ডার করছে যে আনসার ভাই আপনার ভিডিওতে অনেক দেখছি, আপনার ভিডিওগুলো আসলে ভালো লাগে, আপনার কথাগুলো ভালো লাগছে, যেমন আপনার দোকানে আসি একই অবস্থা, সবকিছু মিল আছে। ওনার থেকে এই দরজাগুলোর দাম রাখছি মাত্র 25,000 টাকা। এটা যাবে পটুয়াখালী, এটা 3381, এটা ওনার থেকে দাম রাখছি বার্নিশ সহ মাত্র 10,500 টাকা। এই দরজাগুলো দামে ভাইরাল ভাইয়া। এটা 3381, এর দরজা কত দরজা বেচি একই ডিজাইনের খালি বারবার কাস্টমার অর্ডার করছে।
ওকে
এটা 13,500 টাকা, 3381। এটা 3981, একদম আপডেট, যাকে বলে ইউনিট ডিজাইন, 3D design, মেহগনি কাঠ, হ্যান্ড বার্নিশ সহ। ওনার থেকে দাম লিখছি 11,000 টাকা। এটা যাবে গাউসিয়া।
ওকে
এটা আছে 3381, এটা মেহগনি কাঠের দরজা, এটা তেতলি বেশি কালার করে লিকার বার্নিশ, এটাও যাবে পটুয়াখালী 13,500 টাকা। এখানে যেটা দরজা আছে এটা হচ্ছে ডাবল ডোর। এই দরজাগুলো আমি এর আগে বিক্রি করছি তিনটা 45,000 টাকা করে। এটার বিক্রি 10% পল আছে। আমি সবসময় বলি আল্লাহ পাক ব্যবসা করছে হালাল। এই দরজাটা আমি বিক্রি করছি টাঙ্গাইলে। টাঙ্গাইলে উনি ইটালি প্রবাসী বলছে আনসার ভাই আপনি যে বলেন 10% 20% পল দিয়ে সেগুন কাঠের ভিতরে কম বাজেটে আমাকে দুটা দরজা দেন, তো ওনার থেকে আমি এটা দাম রাখছি মাত্র 40,000 টাকা লিকার বার্নিশ সহ। এটা যেটা আছে 3981, এটা তেতলে বিসি কালার। এই দরজাটা বিক্রি করে রাজশাহী, রাজশাহী ওনার কাছে বিক্রি করছে 14,500 টাকা, 3D design.
Answer ভাই, এই সাইডে তো দেখা যাচ্ছে খাটও দেখা যাচ্ছে।
জি, আমাদের এই খাট আমি একটা একটা করে দুটা বিক্রি করে ফেলাইছি। এটা আবার আমাকে অর্ডার করছে একজন সুপ্রিম কোর্টের উকিল ছিল, ওনার সাথে একটা বন্ধু আসছিল, উনিও উকিল। উনি বলতে যে আমার যে বন্ধু যে খাটটা লেছে সেম টু সেম খাট আমাকে বানাই দিবে। উত্তর থেকে দাম লিখছে 40,000 টাকা। আমি বলছি ভাই 40,000 টাকা খাট বেচলে আমার লাভ হয় না। উনি 2,000 টাকা বাড়ায় দিয়েছে, এটা বিক্রি করছে ওনার কাছে 42,000 টাকা, এটা ডেলিভারি চলে যাবে।
ওকে
এখানে যেটা আছে 3381, এই যে ন্যাচারাল চিটাগাং সেগুন যে ফুল শাড়ি কাঠ 3D, এই দরজাগুলো বিক্রি করছে মাত্র 22,000 টাকা বার্নিশ ছাড়া। এখানে যে দরজাটা আছে এটা 3981, এটা গামারি কাঠের দরজা, এটা 100% সিজনিং করা এবং ফুল বডিতে ডিজাইন করা, এটার দাম রাখছি 9,000 টাকা। এটা 3381, এটাও পটুয়াখালী যাবে, এটার দাম রাখছি 10,500 টাকা। এখানে যেটা আছে 2D design, এটা হচ্ছে 10,500 টাকা। এটা যাবে চান্দিনা, এটা যাবে চান্দিনা কুমিল্লা, এটাও 3981, এটার দাম রাখছি ফুল শাড়ি কাঠ, এটা কিন্তু হ্যান্ড বার্নিশ করা, এখনো গ্লেজ দিনই, এটার দামও রাখছি 25,000 টাকা, এটা ফুল শাড়ি কাঠ। এখানে একটা দরজা আছে 3D, এটারও দাম রাখছি 9,500 টাকা, এটা চলে যাবে, এটা যাবে আজকে নোয়াখালী। এখানে যেটা আছে এটা 2781, যে কাস্টমারে আসছে কাস্টমারের একই ডিজাইনের চারটা দরজা। আসলে বেশি কথা বাড়াবো না, আমার কাস্টমারের থেকে আপনি বিস্তারিত শোনেন যে ওনার কথা আমার কাজে আমার সবকিছু উনি মিল পাইছে কিনা, যেটা দিতে চাইছি সেটা পাইছি কিনা।
ওকে, তো আনসার ভাই, ওনার সাথে আমরা একটু পরিচয় হই।
জি জি ভাইয়া,
মাইক্রোফোনটা ওনার কাছে দেন।
ওনার হাতে দেন।
আচ্ছা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে আপনাদের জন্য।
নাম কি আপনার, একটু পরিচয়টা বলেন।
অনিল চন্দ্র বর্মন,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে, এত দূর থেকে আসছেন।
গাজীপুর। হ্যাঁ,
আচ্ছা, কিভাবে আনসার ভাইয়ের শোরুমের এই ভিডিওটা কিভাবে দেখলেন?
এইটা আমার ভাই বাইরে থাকে, বাইরের থেকে অনলাইনে দেখছে, ওনার সাথে কথায় কাজে বনছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমরা এসে দেখি একই কোয়ালিটি মাল এবং হ্যাঁ তাই পাইছি আমরা।
মানে ভিডিওতে যা দেখছে বাস্তবে সেম।
কথায় কাজে ওনার সাথে বলছে, তা মালে দেখছি সঠিক আছে, যা বলছে তাই পাইছি।
আচ্ছা, আপনার আপন ভাই থাকে,
আমার মামাতো ভাই থাকে
মামাতো ভাই, প্রবাসী ভাই, কোন দেশে থাকে?
দক্ষিণ কোরিয়া।
দক্ষিণ কোরিয়া। ওইখান থেকে আনসার ভাইয়ের ভিডিওটা দেখেছে।
হ্যাঁ, ভিডিওটা দেখ, হ্যাঁ আনসার ভাই ভিডিওটা ভালো লাগছে।
তো অনলাইনে তো অনেক ভিডিও আছে, তা আনসার ভাইয়ের ভিডিওটা কেন দেখলো বা এখানে কেন আসলো?
আনসার ভাইয়ের কাছ থেকে আরেকজন মাল নিছে, এরই বন্ধু, আমার ভাইয়েরই বন্ধু।
আচ্ছা আচ্ছা
এখন আমরা নিতেছি বন্ধুর সৌজন্য, আমার কাছ থেকে আরেকজন আবার যদি কেউ শুনে ভালো লাগে তো এরাও নিব।
আচ্ছা
এইভাবেই মনে করেন যে ছড়াইব।
আচ্ছা, কয়টা দরজা নিচ্ছেন আপনি?
আমরা 7টা,
7টা দরজা। কোন কাঠের দরজা?
আমরা নিচ্ছি মেহগনি
মেহগনি। বার্নিশ সহ না বার্নিশ ছাড়া?
বাণির ছাড়া।
বার্নিশ ছাড়া 7টা দরজা না? 7টা দরজা। তো কিরকম, মানে এখন বাস্তবে তো দেখতেছেন, ভিডিও তো দেখছেন, বাস্তবে দেখতেছেন, সেম পাচ্ছেন কিনা?
বাস্তব হ্যাঁ সেমিং
ওকে, তা অন্যান্য কাস্টমার কি আপনার কি সাজেশন করবেন? অন্যান্য কাস্টমার কি নিতে পারবে আনসার ভাইয়ের এখান থেকে, কি আসতে পারে কিনা, এই বিশ্বাসটা পাবে কিনা?
অবশ্যই নিতে আসতে পারবে।
ওকে, তো ঠিক আছে, ধন্যবাদ, আবার আসবেন।
ওকে।
তো ঠিক আছে আনসার ভাই, আপনাদের
হ্যাঁ ভাই, আমরা যে চকাট সম্বন্ধে ধারণা দিলাম না, এটা হচ্ছে যে মেহগনির চকাট, সিজনিং, কেমিক্যাল বয়লিং করা। আমরা চকাটগুলো ফুল শাড়িগুলো বিক্রি করি 3500 টাকা। এটার ভিত্তি একটু পলসার থাকলে বিক্রি করি 3000 টাকা। আমরা লোহা কাঠের চকাট বিক্রি করি 6000 টাকা, সেগুন কাঠের চকাট বিক্রি করি 8000 টাকা। আমাদের তো দেখেন এখানে গাড়ি কিন্তু এখন লোড দিয়ে চলে যাবে। যে কাস্টমারের এখানে কিন্তু মেহগনির চকাট, মেহগনির দরজা, লোহা কাঠের চকাট। ভাই একটু দেখায় দেন, এখানে মেহগনির চকাটগুলো কিন্তু দরজাগুলো এখন ডেলিভারি চলে যাবে।
সাজানো আছে
অলরেডি আমরা পিক আপে কিন্তু চকাট উঠাই ফেলাইছি। এই দেখেন আমরা কিন্তু লোহা কাঠের চকাট অলরেডি লোড দিয়ে ফেলাইছি। ভিডিও করার জন্য একমাত্র একটু দেরি হয়ে গেছে, না কাস্টমারকে 1 ঘন্টা আগে বিদায় করতাম। আপনি আসার কারণে এটা হচ্ছে লোহা কাঠের ফুল শাড়ি কাঠের চকাট। এই চকাটগুলো উড়ান থেকে দাম রাখছি মাত্র 6000 টাকা। এই যে দরজাগুলো আছে এই সম্পূর্ণ দরজাগুলো কিন্তু এখন ওনার 7টা চলে যাবে একই ডিজাইনের।
6000 টাকা।
দেখেন এটা একদম স্যাম্পল ডিজাইন, এটা কিন্তু 45 81 একদম ফুল শাড়ি কাঠ, মেহগনি কাঠ, কেমিক্যাল করা, সিজনিং করা, সেদ্ধ করা, 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে ভাইয়া।
আমরা তো কারখানাতে দেখাইছি জীবননগর যে কিভাবে বয়েলিং।
জি, আমাদের কারণ কিভাবে কেমিক্যাল করি, সিজনিং করি, সবকিছু তো আমরা দেখিয়েছি ভাই।
ওকে, তো আনসার ভাই আপনাদের শোরুমে কিভাবে আসবে আবার একটু বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে মাউতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুলের সাথে, যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে, তো ঠিক আছে। আর প্রবাসী ভাইয়েরা কিভাবে অর্ডার করবে আপনাদের?
প্রবাসী ভাইরা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করি, আমাদের ভিডিও কলে দেখবে যে আসলে যে ভিডিও করতেছে সেই কথা বলতেছে কিনা, তার শোরুম আছে কিনা,
তার ফ্যাক্টরি আছে কিনা সবকিছু দেখে, যাতে তাদের আত্মীয় স্বজন থাকে দেখি অর্ডার করলে আমরা সবচেয়ে বেশি খুশি হবো ভাই।
ওকে, তো আনসার ভাই আজকে অর্ডার দিলে কতদিনের ভিতরে পাবে?
আমরা আসলে 3 দিনের ভিতরে ডেলিভারি দিয়ে থাকি, এক সপ্তাহ ম্যাক্সিমাম এক সপ্তাহ সময় নিয়ে আর কি।
আর খাটের ক্ষেত্রে ফার্নিচার?
ফার্নিচারের ক্ষেত্রে আমরা 2 থেকে 1.5 মাস সময় নিয়ে থাকি ভাই।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের আরো কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।